সন্দেহজনকভাবে রায়গঞ্জ মেডিকেলের ছবি তোলার সময় এক যুবককে আটক করল রায়গঞ্জ থানার পুলিশ। ধৃতের কাছ থেকে বেশ কিছু ATM card, PAN card ও জাল টাকা উদ্ধার হয়েছে বলে প্রত্যক্ষদর্শীরা জানান। এই ঘটনার খবর পেয়ে রায়গঞ্জ মেডিকেল ফাঁড়ির পুলিশ ওই যুবককে আটক করে রায়গঞ্জ থানায় নিয়ে যায়। তাকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। প্রাথমিকভাবে পুলিশ সূত্রে জানা গেছে, ওই যুবকের নাম আনসারুল হক, বাড়ি রায়গঞ্জ থানার গোমর্ধা এলাকায়। সে দিল্লিতে পরিযায়ী শ্রমিকের কাজ করে বলে পুলিশকে সে জানিয়েছে। যদিও তার এই ছবি তোলার পেছনে কী উদ্দেশ্য তা খতিয়ে দেখছে তদন্তকারীরা।
আমার নাম আনন্দ ভৌমিক।
কি হয়েছিল একটু আগে, কি ঘটনা?
আজকে আসছিলাম পেশেন্ট দেখার জন্য, উপরতলায় পেশেন্ট দেখতেছিলাম আর কি। তো হঠাৎ করে নিচে শুনতে পারলাম খুব চিৎকার চেঁচামেচি। নিচে আসে দেখি যে একজন ব্যক্তিকে পুলিশ ধরছে। তো উনি হাসপাতালে বিভিন্ন জায়গার ছবি তুলছিল। এবার সরকারি জায়গা আর বর্তমান যা পরিস্থিতি আছে সেখানে তো ছবি তোলা যায়ই না, নিষিদ্ধ একেবারে। তো আমরাও তখন গেলাম পুলিশের সাহায্য করার জন্যে। তো পুলিশ যখন পুলিশ ফাঁড়িতে নিয়ে আসলো, হাসপাতালে যে পুলিশ ফাঁড়ি, ওনার কাছ থেকে কিছু এটিএম, মোবাইল, কিছু জাল নোটও দেখলাম তার কাছ থেকে পাওয়া গেছে।
ওগুলো কি জাল নোট ছিল?
হ্যাঁ, পুলিশ যা বলছে যে জাল নোটই আছে, 200 টাকার নোট অনেকগুলো দেখলাম জাল নোটই আছে।
আচ্ছা।
আর বর্তমান যা পরিস্থিতি তাতে হাসপাতালের মধ্যে একটা হুলস্থুলুসি শুরু হয়ে গেল, যে এরকম অজানা ব্যক্তি হঠাৎ করে আসে হাসপাতালে ছবি তুলছে, তো বিষয়টা কি, সবাই একটু মানে আতঙ্কিত হয়ে পড়ছে। তো যাই হোক, পুলিশ, হাসপাতালে যে পুলিশ ফাঁড়ি, এরা খুব সহযোগিতা করছে, আমরাও পুলিশের সাথে সহযোগিতা করলাম যে সঠিক বিষয়টা কি জানি পুলিশ তদন্ত করে।
মানে আপনাদের সন্দেহ কি?
না, বর্তমান যা পরিস্থিতি আছে হচ্ছে যে জঙ্গি হয়তো নাশকতা হতেও পারে, বলা যায় না। এখন সেটা পুলিশ খতিয়ে দেখবে বিষয়টা কি আছে, সেটা আমরা দেখছি।
যাবো? দাদা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রফিক আলম।
হ্যাঁ, কি হয়েছে ঘটনা?
আমরা এই হাসপাতালে আসি, হ্যাঁ, রুগী দেখতে। তো একটা দেখছি হই হুল্লোড় জিনিস দেখা গেল, সিকিউরিটির মাধ্যম দিয়ে পেলাম যে এক ব্যক্তি মানে আমাদের রায়গঞ্জ সুপার স্পেশালিটি হাসপাতাল এবং মেডিকেল কলেজে ছবি তুলে বেড়াচ্ছে। তো ছবি তোলা তো এমনিতে কেউ পারে না। তো এমনি যা চলছে বর্তমান মানে দেশের মধ্যে, বাংলাদেশ বা বিশ্বের মধ্যে যে চলছে, তো একটা ভয়ানক ব্যাপার আছে। তো তখন পুলিশ যায়, পুলিশ ধরে নিয়ে আসে ফাঁড়িতে এবং ওনার কাছ থেকে কিছু জাল নোট পাওয়া গেছে, প্যান কার্ড, আধার কার্ড, এই সমস্ত জিনিস পাওয়া গেছে। এবং পুলিশ ওনাকে হ্যান্ড ওভার করেছে এবং উনি থানাতে নিয়ে গেছেন। এবং আমি আমার যেটুকু আমরা জানি যে আমাদের সবাই শান্তি চাই, আমাদের বাংলার মধ্যে একটা শান্তি বজায় থাকুক, আমরা একে অপরের মিলেমিশে থাকবো এবং একটা সঠিক সুরাহা বা সঠিক বিচার একটা
আপনাদের কি সন্দেহ হচ্ছে?
আমাদের তো এটা পুরোপুরি একদম যে জঙ্গি নাশকতার ব্যাপারেই আছে, যে কোনো কেন একটা ছবি তুলবে, কি একটা কারণে কেন তুলবে। এবার ও প্রথমে বলেছিল আমার মা ভর্তি আছে, বলি ওর মা ভর্তি আছে, যে আমাকে ছবি তুলে আমার এক সেট দিল্লিতে আছে, দিল্লিতে পাঠাতে হবে, আমাকে টাকা পাঠাবে। তো আমরা যেটুকু জানি যে একজন মা ভর্তি আছে, নিশ্চয়ই অ্যাডমিট যে একটা প্রেসক্রিপশন আছে, সেই প্রেসক্রিপশনটা পাঠিয়ে দিলেই কিন্তু টাকা পাঠিয়ে দিবে। ছবি তুলে পাঠানোর ওটা তো কোনো মানে ব্যাপার নয়, ছবিটা তুলে পাঠাবে।
আপনাদের মধ্যেও কি এখানে হুলস্থুল কাণ্ড, আতঙ্ক ছড়িয়ে
হুলস্থুল আতঙ্ক ছড়িয়ে যায়। তখন আমরা সবাই মিলে পুলিশ ফাঁড়িতে আমাদের পুলিশ প্রশাসন খুব সহযোগিতা করেছে এবং আমরাও তাদের সাথে সহযোগিতা করেছি যে।
Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.